ভাবি জাম্বুরাটা কাইটটা সুন্দর করে মাখাইবা, ভালো করে মাখাও বুঝছো, কাটো।
আচ্ছা।
ভাবি, জাম্বুরাটা কাইটা কাঁচামরিচ দিয়ে মাখু মাখু করলে সেই লাগতো।
ও আবার কোথায় পাব?
বান্ধবী কি কর, বাসায় তো কাঁচামরিচ নাই।
ভাবি তাহলে এক কাজ করেন, মিষ্টির বয়ফ্রেন্ডের ফোন দেন, তাহলে দেখবেন কাঁচামরিচ নিয়ে লাফাইতে লাফাইতে চলে আসবে।
ঠিক বলেছিস। তাহলে একটা কাজ করি, আমি ওর বয়ফ্রেন্ডকে কল লাগাই।
ভাবি উল্টাপাল্টা কথা কইলে কিন্তু মাইর খাবা।
এই তুই এত রেগে যাস কেন রে? ঢং করে। তোর মতো পাগল প্রেমিক যদি আমার থাকতো না, তাহলে আঙ্গুলে ইশারায় নাচাইতাম।
ভাবি ফোন দিও না কিন্তু, ভালো হবে না বলে দিচ্ছি।
এত কথা বলিস কেন? দাঁড়া আগে ফোনটা দিয়ে নি।
ভাবি।
হ্যালো মাসুম।
হ্যালো ভাবি,
কোনটি আছো?
এই তো আমি ইট বাটাতে কাজ করতেছি।
খালি কাজ করলেই হবে? আর এদিকে তোমার গার্লফ্রেন্ড জাম্বুরা ভর্তা খাবে।
কি জাম্বুরা ভর্তা খাবেন?
কাঁচামরিচ নাই বাসায়, কাঁচামরিচ নিয়ে আসো তাড়াতাড়ি।
আচ্ছা আপনারা থাকেন, আমি 2 মিনিটের ভিতরে কাঁচামরিচ নিয়ে আইতেছি।
ঠিক আছে রাখ তাইলে, তাড়াতাড়ি আয়।
থাম
আচ্ছা ভাবি।
থাম।
কিরে কোনটি যাস, কাজ করবো না?
না তোরা কাজ কর, আমি একটু আইতাছি।
ভাবি এইবার দেখেন 2 মিনিটের মধ্যে কাঁচামরিচ নিয়ে দৌড়াই দৌড়াই চলে আসবে।
ঠিক বলেছিস, দেখ এবার।
হ্যালো ভাবি, তোমাদের কাঁচামরিচ।
তুমি এত তাড়াতাড়ি কিভাবে আসলে? তুমি না কাজে ছিলে?
এই রহিমের বাড়ির ভিতর দিয়ে আসলাম তো, এলাকায় তাড়াতাড়ি এলাম, কিন্তু হাঁপাই গেছি গা।
আচ্ছা আচ্ছা বুঝছি।
মিষ্টি কেমন আছো তুমি?
ভালো।
মিষ্টি তোমার যদি কিছু লাগে আমারে বইলো।
না আমার কিছু লাগবে না, আমার আবার কি লাগবে?
লাগবে না মানে? এত শরম পাস কেন? মাসুম তুমি একটা কাজ করো, সন্ধ্যের সময় লাড্ডু নিয়ে এসো, মিষ্টির আবার লাড্ডু খাইতে মন চাচ্ছে।
ভাবি ওই আবার আমার কাছে কইতে শরম পায়, আর আমার কাছে কিসের শরম? হ্যাঁ আর যাই হোক, আমার কাজ আছে, আমি কাজে যাই, সন্ধ্যার সময় লাড্ডু নিয়ে আসবো, থাকেন আপনারা।
শালার আধা ঘন্টা হয়ে গেল মাসুম ভাই সেই গেছেতে গেছেই। মাসুম ভাই কোনটি গেছে? হাঁটতে গেছে না অন্য জায়গাত গেছে?
না না না, ওই শালা হাঁকতে মাকতে যায়নি, আমি শিওর ওই শালা মতলবের বিটির সাথে দেখা করতে গেছে।
মতলব চাচার এত সুন্দর মেয়ে, ওই শালা মদনের সাথে প্রেম করে।
দূর শালা, আমার তো বিশ্বাসই হয় না ওই মদনের সাথে ওই মিয়া প্রেম করে।
আরে না না, রাজুর বউ মায়া ভাবি আছে না, ওই ভাবি মিষ্টির নাম ভাঙ্গা খালি এক ফিটিং দিয়া খায়। ওই শালা তো বোকা, কিছু বুঝে না।
হ্যাঁ ভাই, তুমি ঠিকই কইছো, মাসুম ভাই সত্যি একটা বলদ।
শালার এখন সেখন গেছে ক, আশা লাগে না, বিবেক আছে মানুষের।
কিরে রাকিব, কাজ কত দূর?
ওই যে খামালটি শেষ করে এসে বসে থেকে রেস্ট নিচ্ছি আমরা। কিরে বন্ধু, তুই কোনটা গেছিল, এতক্ষণ লাগলো আসতে?
এই একটু মায়া ভাবি গো বাড়িতে গেছিলাম।
বুঝছি বন্ধু, তুমি মিষ্টির সাথে দেখা করতে গেছিলে।
আরে না, কি কস উল্টা পাল্টা।
আচ্ছা বন্ধু, একটা কথা কত, মিষ্টি কি তোকে ভালোবাসে নাকি?
কিরে বন্ধু, তুই হঠাৎ মিষ্টির কথা জিজ্ঞেলি কে? ঘটনাটা কি?
আরে কোনো ঘটনাই না, বাঁশ কাটার জন্য সেদিনকে মায়া ভাবির কাছে দা চাইতে গেছিলাম, তখন মিষ্টি তোর কথা জিজ্ঞেস করলো।
তুই কি কইলি?
আরে তুই আমার নেংটা কালের দোষ, তুই আমার জানের দোষ, তোর কথা আমি কখনো খারাপ কব? যা পাম্পট্টি মারা সব মেরে দিছি আমি।
ধন্যবাদ বন্ধু, আমি জানতাম তুই এটাই কবি বন্ধু।
তুই আমার দোষ না।
আর কি কইছে বন্ধু?
আরে আরো অনেক।
লাড্ডু, দিল্লি কা লাড্ডু, এই লাড্ডু।
বন্ধু লাড্ডু খাবি? এই লাড্ডু,
এই লাড্ডু খান, লাড্ডু, দিল্লি কা লাড্ডু।
এই লাড্ডু হলো ভাই। এই ভাই লাড্ডু দেন তো, চারটা দেন। আরেকটা। কয় টাকা?
20 টাকা দেন।
সন্ধ্যা টাইমে টাকা দিব। হ্যাঁ
দেখ লাড্ডু আনতে গেছে, আজকে শালাক ফাইরবো আমরা সবাই মিলে।
এলো বন্ধু লাড্ডু খা। না খা বন্ধু। আর কি করছো?
মেলা ভালো ভালো কথা কইছি দোস্ত তোর নামে। কইছি যে মাসুম চ্যাংড়াটা অনেক ভালো, অনেক কর্মিক চ্যাংড়া, তুই এক বিয়ে করলে করতে পারবো।
কি বিয়ে? বন্ধু বন্ধু খারা, আমি তোকে লাড্ডু আনতাছি।
আর লাগবি না বন্ধু, খাওয়ালে তো আর লাগবি না।
খারা খারা। এই ভাই লাড্ডু দেন তো। এই ল বন্ধু, যা খাওয়ার খা, ল খা।
তুই খাওয়াতে মানা করলাম, একটা মিষ্টি খাওয়া যায়?
না না খা বন্ধু, বন্ধু না তুই আমার। খা বন্ধু, খা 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 খা।
খাওয়া দাওয়া তো মেলাই হলো, এবার চ সবাই কাজে লাগি পড়ি।
খা বন্ধু, যা কাজে করি।
ছোট মা, ও ছোট মা, আছো বাসায়? ছোট মা, ও ছোট মা, কিরে ছোট মা বাসায় নাই?
জানি নাকি তারা কোথায় গেছে।
কিরে তোর কি হয়েছে, মন খারাপ কেন?
না কিছু হয় নাই, কি আর হবে আবার।
ছোট মার সাথে ঝামেলা করছিস? আচ্ছা দে দে, তোদের বাসায় হলুদের গুঁড়া থাকলে আমাকে একটু দে তো।
আমার ভালো লাগছে না তো ভাবি, রান্নাঘরে আছে, তুমি গিয়ে নিয়ে নাও।
তোর যে মাঝে মধ্যে কি হয় বুঝি না, ছোট মার সাথে ঝামেলা কেন করিস?
ঝামেলা কেন করতে যাব? ওদের সাথে ঝামেলা করে পারবো নাকি? কবে থেকে বলতেছি আমাকে একটা ফোন কিনে দিতে, শুধু বলে ধান বেচে কিনে দিবে, ধান বেচে কিনে দিবে। আজকে ধান বেচে আসছে, অমনি ড্যাং ড্যাং করে গরু কিনতে গেছে।
এই জন্য গাল ফুলিয়ে বসে থাকবি? এখন বর্ষাকাল আর গরুর দাম কম, তো গরু কিনে রেখে দি।
আমি কি তাদেরকে গরু কিনতে না করেছি নাকি? আমার মোবাইলটা কিনে দিয়ে যাই তো।
কি মোবাইল কিনবি?
হ্যাঁ।
মোবাইল কিনবি তো ছোট আব্বারে বলা লাগবে কেন? তোর মাসুম আছে না, মাসুমকে ফোন লাগা।
ইয়ার কি মাইরো না তো ভাবি, এমনি কিন্তু মন মেজাজ খারাপ আছে।
আমি আর কি মারবো কেন, আমি সিরিয়াসলি বলতেছি, তুই যদি মাসুমকে বলিস তাহলে ও না করবে না। ভালো করে বলে দেখ, এই সুযোগ, এরকম সুযোগ যদি আমাদের থাকতো না তাহলে আমরা বাটন ফোন চালাইতাম না, আইফোন চালাইতাম।
আরে ভাবি, আমি তোরে ভালোই বাসি না, ওর কাছ থেকে মোবাইল নেওয়াটা কি ঠিক হবে?
না না, বিশাল বড় অন্যায় হয়ে যাবে, ঢং দেখলে আর বাঁচি না। দে দে, হলুদ থাকলে হলুদের গুঁড়া দে তো।
রান্নাঘরে আছে, আমার ভাল লাগছে না, তুমি দেখে নিয়ে যাও।
শোন বন্ধু, তোর একটা কথা কই, তুই তো জানস আমরা মধ্যবিত্ত একটা ছেলে, দিন এনে দিন খাই, দিন ইনকাম করি দিন না নি, একদিন ইনকাম না করলে আমরা খাইতে পারি না, সেটা তো তুই জানস।
হুম
হ্যাঁ, আর এটাও তো জানো যে মিষ্টির আমি ভালোবাসি।
হুম জানি।
হ্যাঁ, আর ওর ছোট ছোট আবদার যে আমি বাটায় কাজ করে আবদার পূরণ করতে পারি না। আর আমি সিদ্ধান্ত নিলাম যে আমি ঢাকায় যাব, ঢাকা যাইয়া মেলা টাকা ইনকাম করবো, তারপর আইসা মিষ্টির আমি বিয়ে করবো। আর শোন বন্ধু, তুই তো আমার ন্যাংটা গেলে একটা বন্ধু, তাই না? তোর আমি বিশ্বাস করি অনেক, সবারই তো আর বিশ্বাস করা যায় না, ঠিক না? তুই এদিক দিয়ে একটু খেয়াল টেল রাখিস।
বন্ধু তুই চিন্তা করিস না, তুই তো আমার নেংটা কালের বন্ধু, তোর সব বিষয়ে আমি খোঁজ খবর রাখবো আর মিস্টেক দেখে শুনে রাখবো আমি, তুই টেনশন করিস না।
আচ্ছা বন্ধু তাহলে থাক, হ্যাঁ জায়গা আমার একটু কাজ আছে, আমি আবার রেডিমেডি হমু।
আমারও একটু কাজ আছে, তাহলে যা দেখে শুনে ভালো থাকিস।
তাহলে যা বন্ধু, হ্যাঁ ভালো থাকিস, হ্যাঁ দোয়া রাখি।
শুন মিষ্টি, মাসুম কিন্তু তোর টোপ গিলছে, আজকে একটা আইফোন চাবি।
আচ্ছা ঠিক আছে ভাবি।
কি অবস্থা ভাবি, কেমন আছেন আপনারা?
এই তো মাসুম, ভালো আছি, তুমি কেমন আছো?
আছি ভালোই। আসলে ভাবি আমি আপনাদের বাসায় যাইতে চাইছিলাম, আর পথে দেখা হয়ে ভালো এলো। শুনেন ভাবি, আপনারা তো জানেন আমি একটা ইটার বাসায় কাজ করি, দিনে না দিন খাই। তো ভাবি আজকে আমি ঢাকা চলে যাব, এই মাত্র আমি টিকিট কেটে আসলাম। আর মিষ্টিটা জানেনই তো আমি অনেক ভালোবাসি, হ্যাঁ, ওর কোনো কষ্ট আমি সইতে পারি না, ওর একটু দেখে শুনে রাখবেন। আর মিষ্টি শোনো, তোমার যদি কোনো কিছু লাগে আমাকে বলবা, আমি পাঠিয়ে দিব, বুঝছো? আর ভাবি আজকে আমি চলে যাব ঢাকাতে, বুঝছেন, 8টার দিক দিয়ে ট্রেন। আর আপনাদের যদি কিছু লাগে আমার জানাবেন, আমি দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সাবধানে যায়েন, আর আমার জন্য একটা আইফোন পাঠিয়ে দিয়েন।
আইফোন? আরে আমি তো তোমার জন্যই ঢাকা যাচ্ছি, তাই না? তোমার জন্যই তো, তোমার ছোট ছোট আবদারগুলো পূরণ করতে তো আমি এখানে পারি না দেখে তো ঢাকা চলে যাচ্ছি, তাই না? সমস্যা নাই, আমি পাঠিয়ে দিব। আমার খুব কষ্ট হচ্ছে ছেড়ে যেতে, প্রতিদিন মিষ্টির মুখটা দেখতাম, আপনাদের মুখটা দেখতাম, কিন্তু আর তো দেখা হবে না। তো ভালো থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন, আর ফোন দিবেন। হ্যাঁ
মাসুম, তুমি কোনো টেনশন করো না, মিষ্টিকে আমি দেখে রাখবো, তুমি সাবধানে যাও, ঠিকভাবে যাও।
আচ্ছা ভালো থাকবেন। হ্যাঁ হ্যাঁ তুমি ভালো থাকবা।
আচ্ছা।
আচ্ছা।